প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে আমাদের বিদ্যালয় থেকে দেওয়া টেস্ট পেপারস এর এই তিনশো ছিয়াত্তর পাতার এগারো দাগের এই এক নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা খুবই সহজ সরলভাবে আলোচনা করে এই ভিডিওতে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, জ্যামিতিক পদ্ধতিতে রুট ওভার চোদ্দ সেমি বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করো, ঠিক আছে? খুবই সহজ অঙ্ক, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রশ্নে রুট ওভার চোদ্দ সেমি বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করতে বলা হয়েছে, ঠিক আছে? তো এই যে রুট ওভার চোদ্দ সেমিকে আমরা এভাবে লিখব, সাত গুণ দুই দেবো, ঠিক আছে? সাত দুগুণি চোদ্দ, মানে আমরা এখানে দুটি সরলরেখা নেব, একটি সাত সেমি আর একটি দুই সেমি, ঠিক আছে? তো দেখো, আমরা স্কেল দ্বারা প্রথমে সাত সেমি একটি সরলরেখা নেই। এই যে শূন্যের বড় দাগ, এটি হচ্ছে মূল বিন্দু। এই যে সাতের বড় দাগ, এখানে একটি বিন্দু, এই দুই বিন্দু যুক্ত, এই এটি হচ্ছে সাত সেমি, ঠিক আছে? এরপর আমরা দুই সেমি অপর আরেকটি সরলরেখা নেই। এই যে শূন্যের বড় দাগ, এই যে দুইয়ের বড় দাগ, দুই বিন্দু যুক্ত, এটি হচ্ছে সাত সেমি, এটি হচ্ছে দুই সেমি। এরপর আমরা এই খাতার পেজের মাঝে, ঠিক আছে, এই যে এখানে এখানে একটি রশ্মি নেব। তো রশ্মিটি আমরা অবশ্যই এই সাত আর দুই যোগ করলে হবে নয়, নয় সেমির থেকে বেশি নেব। দেখো, এই আমরা প্রায় বারো সেমির মতো নিলাম, ঠিক আছে? এই যে বাঁ দিকে বিন্দু করে এখানে আমরা নাম দেব এ, ডান দিকে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দেব এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই সাত সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? দেখো, এই যে এভাবে ভালোভাবে নিতে হবে, ঠিক আছে? নিয়ে এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে এই ডান দিকে বৃত্তচাপ কেটে নেব। এরপর দুই সেমির পরিমাপ নেব, এই এভাবে নিতে হবে, ঠিক আছে? নিয়ে এই যে এখানে আমরা বৃত্তচাপ কেটেছি, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে বসাতে হবে, বসিয়ে ডান দিকে আরেকটি বৃত্তচাপ, এই এই বিন্দুর নাম দেব আমরা এখানে বি, এই বিন্দুর নাম দেব সি। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এ আর সি সরল রেখাংশটিকে আমরা এখানে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে? মানে এই এসি সরল রেখাংশটিকে আমরা এখানে সমান দুই ভাগে ভাগ করব। তো তার জন্য পেন্সিল কম্পাস দিয়ে আমরা এই এসি সরল রেখাংশের দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব আইডিয়া করে, ঠিক আছে? আমরা এই কাঁটাটি বসাবো সি বিন্দুতে, বসিয়ে এই যে আইডিয়া করে ধরে নিয়ে আমরা এই যে এখানে অর্ধেক, তার থেকে একটু বেশি নেব, ঠিক আছে? পেন্সিল কম্পাস দিয়ে এই এভাবে নিয়ে উপরে একটি বৃত্তচাপ কেটে নেব এবং নিচে একটি বৃত্তচাপ কেটে নেব, এই। এরপর এই পরিমাপটি আমরা এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে উপরে যে বৃত্তচাপ কেটেছি প্রথমে তার উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচে বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এখন দেখো এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে। একইভাবে নিচে এই যে এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে, ঠিক আছে। এখন আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে দেব। এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এসি সরলরেখাংশের সমদ্বিখণ্ডকটি অঙ্কন করলাম, ঠিক আছে। এই সমদ্বিখণ্ডকটি এসি সরলরেখাংশকে এখানে সমান দুই ভাগে ভাগ করেছে। তো এই যে সমদ্বিখণ্ডকটি এসি সরলরেখাংশকে এই যে এখানে ছেদ করেছে, ঠিক আছে। এখানে আমরা এই বিন্দুর নাম দেব ও। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এ আর ও দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে নেব, ঠিক আছে। নিয়ে আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই ও বিন্দুতে বসিয়ে রাখবো। বসিয়ে রেখে আমরা এই সি থেকে এ পর্যন্ত এদিকে একটি অর্ধবৃত্ত অঙ্কন করব। দেখো এই এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই বি বিন্দুতে এখানে একটি লম্ব অঙ্কন করব, ঠিক আছে। তো দেখো লম্বটি অঙ্কন করার জন্য আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই যে এভাবে যে কোনো একটি পরিমাপ চিকন করে এভাবে নেব, ঠিক আছে। নিয়ে এই পরিমাপটি দ্বারা আমরা এখানে একটি লম্ব অঙ্কন করব। তো প্রথমে আমরা কাঁটাটি এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এখানে একটি অর্ধবৃত্তাকার চাপ নেব প্রথমে, ঠিক আছে। দেখো এই, এরপর এই পরিমাপটি আমরা এই এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই অর্ধবৃত্তাকার চাপের উপরে একটি বৃত্তচাপ। এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এখানে বসাবো, বসিয়ে এখানে আরেকটি বৃত্তচাপ নেব, একটু বড় করে নেব, ঠিক আছে। এই এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে কেটে নেব, এই, ঠিক আছে। এদিকে আরেকবার কেটে দেই, একটু ছোট হয়েছে এদিকে। এই এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু। এখন আমরা স্কেল দ্বারা এই বিন্দু আর এই বি বিন্দু, এই দুটি বিন্দু আমরা যুক্ত করে এদিকে এই যে অর্ধবৃত্ত পর্যন্ত স্পর্শ করে দেব, ঠিক আছে। দেখো এই আমরা এই যে লম্বটি অর্ধবৃত্তের এই যে পরিধি বরাবর এই যে এখানে যুক্ত করে দিয়েছি, ঠিক আছে। এই বিন্দুর নাম দেব আমরা ডি। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই বি আর ডি দৈর্ঘ্যের পরিমাপ নেব। দেখো এই, ঠিক আছে, এই যে এভাবে ভালোভাবে নিতে হবে। নিয়ে পেন্সিল কম্পাসের কাঁটাটি দেখো আমরা এই বি বিন্দুতে বসিয়ে রেখেছি। আমরা এই ডান দিকে একটি বৃত্তচাপ কেটে নিই। এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বৃত্তচাপ কেটে নিলাম, এখানে বিন্দু পেলাম, এখানে বসাবো, বসিয়ে উপরে একটি বৃত্তচাপ কেটে নিই, ঠিক আছে। দেখো এই এই পরিমাপটি আমরা এই ডি বিন্দুতে বসাবো, বসিয়ে এই যে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে। আমরা এই যে পেন্সিল কম্পাস দিয়ে বি আর ডি দৈর্ঘ্যের পরিমাপ নিয়ে বি বিন্দুতে বসিয়ে এখানে কেটেছি, এখানে বসিয়ে এখানে কেটেছি, এরপর আবার ডিতে বসিয়ে এখানে কেটেছি, ঠিক আছে। এই বিন্দুর নাম দিই আমরা ই, এই বিন্দুর নাম দিই আমরা এফ। এখন আমরা স্কেল দ্বারা এই ডি আর ই প্রথমে যুক্ত করে দিই, ঠিক আছে। দেখো এই একইভাবে আমরা ই আর এফ যুক্ত করে দিই। এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে রুট ওভার চোদ্দো সেমি বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রটি অঙ্কন করলাম, ঠিক আছে। আমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি আমরা পরীক্ষার খাতায় যখন অঙ্কন করব, অঙ্কন করার পর আমরা এই চিত্রটির বা সম্পাদ্যটির নিচে একটি লাইন সাজিয়ে লিখব, ঠিক আছে। দেখো, সুতরাং রুট ওভার চোদ্দো সেমি বাহু বিশিষ্ট বিডিইএফ বর্গক্ষেত্র অঙ্কন করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।